বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি আবারও দেখালো তাদের অসাধারণ উদ্ভাবনী দক্ষতা। এবার ব্রির বিজ্ঞানীরা নিয়ে এসেছেন এমন একটি ধানের জাত যার চাল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ব্রি ধান একশো পাঁচের নতুন জাতটি শুধু ফলনই বেশি নয়, বরং এ চালে গ্লাইসেমিক ইনডেক্স জিআই কম হওয়ায় এটি ডায়াবেটিস চাল হিসেবে পরিচিত। ব্রি ধান একশো পাঁচ হলো একটি লম্বা ও চিকন ধানের জাত যা বোরো মৌসুমে চাষের জন্য উপযুক্ত। গড় ফলন প্রতি হেক্টরে সাত দশমিক ছয় টন, জীবনকাল একশো আটচল্লিশ দিন। চালে অ্যামাইলোজের পরিমাণ সাতাশ শতাংশ এবং প্রোটিন সাত দশমিক তিন শতাংশ। ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। খাদ্যের গ্লাইসেমিক ইনডেক্স জিআই পঞ্চান্ন এর নিচে থাকলে সেটিকে কম জিআই সম্পন্ন চাল বলা হয়। ব্রি ধান একশো পাঁচের জিআই মাত্রা এই মানের নিচে। এর ফলে কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকে, রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে থাকে, খাবারে থাকা আলফা অ্যামাইলেজ ইনহিবিটর রক্তে শর্করার মাত্রা কমায়। ব্রি ধান একশো পাঁচ থেকে তৈরি ভাত, রুটি, কেক, বিস্কিট এবং নুডলসের মতো খাবার ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। তাই এটি শুধুমাত্র একটি নতুন ধান নয়, বরং ডায়াবেটিস রোগীর জন্য বড় আশীর্বাদ। ব্রি ধান একশো পাঁচ শুধুমাত্র পুষ্টিকর নয়, এটি ফলনেও আশাজনক। গড় ফলন প্রতি হেক্টরে সাত দশমিক ছয় টন। সঠিক পরিচর্যায় সাড়ে আট টন পর্যন্ত ফলন সম্ভব। এটি বোরো মৌসুমে চাষ উপযোগী এবং প্রতিকূল পরিবেশেও ভালো ফলন দিতে পারে। এই জাতটি কৃষকদের অত্যন্ত লাভজনক, কারণ এটি চাষে খরচ কম এবং ফলন বেশি। ব্রি ধান একশো পাঁচ শুধুমাত্র একটি ধানের জাত নয়, এটি বাংলাদেশের কৃষি গবেষণা এক যুগান্তকারী উদ্ভাবন। বাঙালির প্রিয় খাবার ভাত এবার ডায়াবেটিস রোগীদের জন্য স্বাস্থ্যকর। আসুন এই জাতটি চাষ করে কৃষি ও স্বাস্থ্য খাতে নতুন দিগন্ত উন্মোচন করি।